English for today class one. আমরা গত ক্লাসে সাত পৃষ্ঠা পর্যন্ত পড়েছিলাম, পেজ নাম্বার সেভেন। আজ আমরা শুরু করব আট পৃষ্ঠা থেকে। তো চলো আট পৃষ্ঠা খুলি। এই হচ্ছে আট পৃষ্ঠা। Lesson five, good bye, unit one. Look, listen and say, মানে দেখো, শোনো এবং বলো। এখানে দেখা যাচ্ছে একটি ক্লাসরুমের ছবি, একজন ম্যাডাম আর কিছু স্টুডেন্ট। প্রথমে ম্যাডাম বলছে good bye students, it's time to go. স্টুডেন্টরা বলছে গুড বাই টিচার। আবার বলি, ম্যাডাম বলছেন good bye students, it's time to go, মানে ক্লাস শেষ হয়েছে, ম্যাডাম বলছেন গুড বাই স্টুডেন্টস, ছাত্রছাত্রীরা বিদায়, it's time to go, এখন যাবার সময়। স্টুডেন্টরা বলছে good bye teacher. B, say in pairs, মানে জোড়ায় জোড়ায় বলো। ম্যাডাম বলছেন গুড বাই রোনা, রোনা বলছে গুড বাই টিচার। ম্যাডাম বলছেন গুড বাই রতন, রতন বলছে গুড বাই টিচার। মানে কারো কাছ থেকে বিদায় নিতে হলে বলতে হয় গুড বাই, যাকে বিদায় বলবে তার নাম, আবার যাকে বলবে সেও বলবে গুড বাই, যার সাথে বলবে তার নাম। এভাবে পুরো কনভারসেশনটি একজন আরেকজনের সাথে চালিয়ে যাবে। সি, সে ইন পেয়ার্স, আবার বলছে বলো, জোড়ায় বলো। প্রথমে মেয়েটি, মেয়েটির নাম হচ্ছে তমা। মেয়েটি বলছে গুড বাই টিচার, টিচার মানে ম্যাডাম বলছেন গুড বাই তমা। আবার বলি good bye teacher, good bye Toma. D, say in pairs, জোড়ায় বলো। ছেলেটি বলছে বাই রানু, রানু বলছে বাই বাই রবি। আবার বলি, ছেলেটি বলছে বাই রানু, মেয়েটি বলছে bye bye Rabi.
দেখি তার পরের পৃষ্ঠায় কি আছে। Lesson six, two little black birds. Two little black birds. এখানে একটি রাইম বা ছড়া দেওয়া আছে। হ্যাঁ, what do you see in the two pictures? আবার বলি, what do you see in the two pictures মানে হচ্ছে এই এখানে দুটো ছবি দেওয়া আছে, এই ছবিতে কি কি দেখা যাচ্ছে সেটা বলতে বলছে। তো ছবিতে দেখা যাচ্ছে একটা ট্রি আছে, টু বার্ডস, ওয়াল, এটা হচ্ছে ওয়াল। এখানে দেখা যাচ্ছে টু বার্ডস। তারপরে কি বলছে দেখি, listen and repeat in chorus, in chorus with appropriate gesture. আবার বলি, listen and repeat in chorus with appropriate gesture মানে হচ্ছে এটা শোনো এবং দলগতভাবে সঠিক অঙ্গভঙ্গির মাধ্যমে এটা কি করো, বলো, রিপিট করো। Two little black birds, two little black birds, two little black birds sitting on a wall, one called Peter, one called Paul. Fly away Peter, fly away Paul, goodbye Peter, goodbye Paul. এভাবেই পুরো রাইম বা ছড়াটি বারবার বলবে এবং শব্দগুলো খেয়াল করবে। এখানে কয়েকটি শব্দ আছে, আবার বলি। Two little black birds sitting on a wall, one called Peter, one called Paul. Fly away Peter, fly away Paul, goodbye Peter, goodbye Paul. এভাবে রাইমটি বারবার চর্চা করবে এবং শব্দগুলো খেয়াল করবে। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব the channel এবং আপনাদের মতামত জানাতে please leave a comment on the comment box and like and share the video. Thank you.